আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, কেমন আছো? এই চ্যানেলটা মূলত আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরপরই ওপেন করেছিলাম। আমার মূল উদ্দেশ্য ছিল আসলে বিশ্ববিদ্যালয়ের লাইফটা কেমন হয়ে থাকে এবং তোমরা যারা বিশ্ববিদ্যালয়ের লাইফকে এনজয় করার জন্য যে প্রস্তুতিটা নিতেছো, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যে প্রস্তুতি নিতেছো তার মধ্যে অনেক ভুল করে থাকো, কোথায় কী রকম প্রিপারেশন নেওয়া লাগে, এই বিষয়ে মূলত আমি গাইডলাইন দেওয়ার জন্য এই চ্যানেলটা ওপেন করেছিলাম, তাই না? কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমার রিচটা ভালোই পেয়েছে আলহামদুলিল্লাহ। তোমরা যারা বিইউপির স্টুডেন্টরা রয়েছে তারা খুব ভালো রেসপন্স করেছিল। আমার একটা বিইউপির ব্লগ আছে, তো ওইখান থেকে আমার ভিউয়ার ভালো আসছিলো, পাশাপাশি আমি যে গাইডলাইনগুলো দিতেছিলাম ওইখান থেকেও অ্যাক্টিভ ভিউয়ার আসতেছিল, আমি খেয়াল করছি জিনিসটা। কিন্তু এখন দেখা গেছে যে আমি একটা এডটেক প্ল্যাটফর্মের সাথে কোল্যাপস করেছি যার নাম হলো এ ফর অ্যাডমিশন। আমার যত গাইডলাইন আছে, আমি কী কী এক্সপিরিয়েন্স করতেছি, যত ব্লগ আছে, আমি এখন মূলত এ ফর অ্যাডমিশনেই আপলোড করে থাকি। তো তোমরা যারা রেগুলার বেসিসে আমার ভিডিও দেখো তাদের জন্য অনুরোধ রইল যে আচ্ছা, তো তোমরা যারা রেগুলার বেসিসে আমার ভিডিওগুলো দেখো এবং আমাকে ফলো করে থাকো, তারা একটা জিনিস খুব ডিসঅ্যাপয়েন্টেড আমি ফিল করছি তাদের প্রতি, যে না তারা আমার প্রতি একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট ফিল করছে যে ভাইয়া রেগুলার বেসিসে আপলোড করে না ভিডিও, ভাইয়া খুব প্রোক্যাস্টিনেট হয়ে পড়েছে, ভাইয়া গাইডলাইন দিতেছে না আমাদেরকে, তাই না, খুব ব্যস্ততা দেখাচ্ছে ভাইয়া। আসলে এমনটা না, আমার যত গাইডলাইন রয়েছে, আমার যত কথাবার্তা রয়েছে, আমি কি কি ফিল করতেছি, ভার্সিটি লাইফে কেমন এনজয় করতেছি, সব কিছু আমি মূলত এ ফর অ্যাডমিশন যে এডটেক প্ল্যাটফর্মটা আছে ওইখানটায় মূলত শেয়ার করতেছি, যার কারণে এটা আপাতত একটু অফ রেখেছি আমি। কিন্তু আমার যারা ফেসবুক ফলোয়াররা আছো তারা কিন্তু রেগুলার বেসিসে এই আপডেটগুলো পাওয়া যাচ্ছে, কিন্তু যারা ইউটিউব থেকে দেখতেছে অডিয়েন্স আছে তারা কিন্তু এটা পাচ্ছে না। তো এর জন্য মূলত এই ভিডিওটা তৈরি করা আমার, যাতে তোমরা যারা রেগুলার বেসিসে গাইডলাইনগুলো দেখতেছিলে এবং আমাকে প্রতিনিয়ত মোটিভেট করতেছিলে এবং তোমরা যারা ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছো আমার প্রতি, তাদের কাছে আমি করতলে ক্ষমা প্রার্থী। তোমরা অনুগ্রহ করে যে ভিডিও ডিসক্রিপশনে আমি কি এ ফর অ্যাডমিশন এডটেক প্ল্যাটফর্মটা লিঙ্ক দিয়ে দেবো, ওইখানটায় যায় তোমরা জয়েন করবে, হ্যাঁ, এবং ওই ওইটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। রেগুলার বেসিসে ওইখানে আপডেট দেওয়া হয়ে থাকে, ওইখানে আমি আসি এবং মূলত তোমাদের যে কোনো মানে প্রকারের প্রশ্নের উত্তর ওখানে দেওয়া হয়, গাইডলাইন দেওয়া হয়, এমনকি ক্লাসও নিয়ে থাকি আমি, ক্লাসগুলোরও তোমরা পেয়ে যাবো ওখানে ভিডিওগুলো, ঠিক আছে, ফ্রিতে ফ্রিতে পাইবা সব কিছু। তো আর কোনো যদি কিছু জানার থাকে অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া আছে ওই জায়গাটা, তোমরা ওখান থেকে ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারবে, বুঝছো? এইটুকুই বলার ছিল। আল্লাহ হাফেজ।